শুভ বিকেল। বিকেলবেলা বউ শাশুড়ি ছেলে তিনজনে মিলা দুপুরবেলা খাইয়া তো ঘুম দিছিলাম, ধারা ধরতেছি এক সেকেন্ড।
দেখি এটা ধরো তো, এটা খোলো তো।
তো সেই ঘুম দিছিলাম, ভাত খাইয়া ভাত ঘুম দেওয়ার পরে তিনজনে মিলা চলে আসছি ছাদে, আমি মামুনি ওই যে মিস্টার দে, তো তিনজনে মিলা ছাদে আসছি। কেন আসছি? আমাদের যে ছাদের ফুল গাছ আছে সেইগুলো একটু পরিচর্যা করতে সময় পাই না ঠিকঠাক মতো, আজকে সময় পাইছি, ঘুম কম কম ঘুমাইছি, ঘুমাই এখন আসছি। এই যে ফুল গাছ দেখা যাইতেছে, এত এত ফুল গাছ, এইগুলারে এই পাশ থেকে নেব, ওই পাশে যে ক্লিয়ার দেখা যাইতেছে ওইখানে একটু ফুল গাছের টবগুলো পরিষ্কার করব জল দিয়ে, তারপর ওই পাশটাতে নেব। তো চলো করি। প্রথমে যেটা করতে হবে, টবের গায়ে বৃষ্টির জল ছিটা ময়লা গেছে, এই পাইপ দিয়ে জল নিয়ে ওই যে গাছগুলা ওই জায়গায় হইতেছে জলটা নেব, নিয়া গাছগুলার যে টবগুলো আছে ভালোভাবে ধুয়ে টুয়ে তারপরে আর কি জায়গা চেঞ্জ করবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো এই টবগুলো ধুয়ে নিই, ওই পাইপ দিয়ে জল নেই। গাছগুলোরে একটু ওই সাইড থেকে এইদিকে টাইম আনতেছি যাতে পরিষ্কার করতে ভালো হয়। এই নতুন দুইটা জবা গাছ ছোট, এই নতুন দুটা জবা গাছ, এই দুটো জবা গাছ বাপি নতুন আনছে আর কি, ফুল ফোটে অনেকগুলো করে, কলমের আর কি জবা গাছ ছোট্ট।
আসবে না, জল যাবে না, জল আসবে না।
এই তো বাবিন এইটা ধুইতেছে, আমি ধুইতে চাইলাম দিল না, যাই হোক সে আর কি জল দিয়ে আর একটা মশারির মতো খোসা দিয়ে ঘষে ঘষে যে টবের সাইড গুলো আছে ভালোভাবে ধুইতেছে, যাতে সুন্দর লাগে। আর দেখো ওই যে একটা এরোপ্লেন যাইতেছে মাথার উপর দিয়া।
গাছে এমনি পুরো উপর দিয়ে জল দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
আসো তাড়াতাড়ি আসো।
এই ওপরের ওই তুলসী গাছের ওর ওপরের ওই ফুলগুলো ছেড় তো।
কোনটা
পাতাগুলো
গাছটা কেন টানছিস?
কোনটা?
ওই ফুলগুলো ছেড়।
তুলসীর ফুল, তুলসীর ফুল বলছি,
হ্যাঁ, তাহলে গাছটা আরো সুন্দর হবে।
হুম
ঘুরিয়ে দে ওইদিকে কেন, ওইদিকে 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 ওইদিকে। এই তো আমাদের পুরো জবা গাছের বাগান বলা যায়, ছাদে জবা গাছের ছাদ বাগান। তো সবগুলো এই পাশে আনলাম। আর ছোট্ট ছোট্ট কিছু গাছপালা আছে, ওগুলো একটু পরিষ্কার পরিচর্যা, মাটি ফাটি দিয়ে টবে তুলে আনতে হবে, ওই দিক দিয়ে আর কি রাখবো। তো সুন্দর লাগতেছে না এখন পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় পূজা দিই, ফুলপত্র নিবো, ওই জায়গায় জল জমার জিনিসপত্র দিয়ে ভাল লাগলো না সত্যি।
হ্যাঁ, বেশ সুন্দর লাগছে।
আর এখন কি সুন্দর লাগতেছে, মাঝে মধ্যে একটু ফটো টটো তুলতে পারবো, ভাল লাগবো। এ ভাবি আসো, এত কষ্ট করলা।
যা।
ও না থাকলে আমার কি কোনো কিছুই হয় না, হবে না। ও এত সুন্দর ভাল লাগতেছে না, ভাল লাগতেছে।
ভালোই লাগছে ওই দিক দিয়ে। হ্যাঁ, খুব সুন্দর।
তো তোমরা জানিও আমাদের এই আর কি ছাদ বাগানের ফুল গাছগুলোর জায়গা চেঞ্জ করে কেমন লাগলো, আর করে ঠিকঠাক করেছে কিনা, সাজানো জবা গাছগুলো পরপর ঠিকমতো সাজিয়েছি কিনা, তোমরা একটু সবাই জানিও।
কেমন লাগছে?
হ্যাঁ, আর প্রায় সন্ধ্যা লেগে গেছে, এবার ঘরে যাওয়া যাওয়া লাগবো, ঘরের কাজ আছে। তো টাটা, সবাই ভালো থেকো।